14 তারিখ রাত্রে টাঙ্গাইল হানাদার মুক্ত হয়। 16 তারিখে আমি আমার বন্ধুরা পিস্তল মাথায় নিয়ে নিয়ে দৌড়াদৌড়ি করে এই আমার ডিস্ট্রিক্ট লেভেলের পুলিশ পলে ছিল, তাদেরকে আমরা আক্রমণ করার চেষ্টা করি। আজকে কি দিবস? বিজয় দিবস। বিজয় দিবস তার মানে হলো আজকে এই 16ই ডিসেম্বরে সারা বাংলাদেশ পাকিস্তান সেনাবাহিনীর হাত থেকে মুক্ত হয় এবং ঢাকাতে জাতীয় পতাকা সরকারি অফিসে বঙ্গভবনে উত্তোলিত হয়। আজকের সেই বিজয় দিবস 16ই ডিসেম্বর। কিন্তু ভাইরা আমার, এই 16ই ডিসেম্বর একবারেই আসে নাই। এর অনেক ইতিহাস, এর নায়ককে কোত্থেকে উৎপত্তি হয়েছিল সেটা অবশ্যই আপনারা জানেন। তবু আজকের দিনে আমরা স্মরণ করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 26শে মার্চ, তখন কি হবে আমরা জানতাম না। হঠাৎ করেই রেডিওতে মেসেজ আসলো, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা করা হয়েছে, মেজর জিয়া। সেই মেসেজটা পাওয়ার পরে মেসেজটা কে দিল, কোথেকে আসলো সেটা বড় কথা না। This is Ziaur Rahman, এটা জনাব জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানের মুখ থেকে যে ভাষায়, যে দৃঢ় চিত্তে জিয়াউর রহমান বলছিল, সেই বক্তব্য শোনার পরে আমরা তখন যারা যুব সমাজ ছিলাম লাফাইয়া লাফাইয়া আনন্দ বোধ করতেছিলাম, ইনশাল্লাহ বাংলাদেশ এবার স্বাধীন হবে। আমরা সেই জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণাকে সামনে রেখেই, সেইটাকে মনোবল আকারে ধরে রেখেই সারা বাংলাদেশের যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে শত শত হাজার হাজার লোকের জীবন দেওয়া হয়েছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা। তারপরে এই 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বরটা যদি একটু ব্যতিক্রম, 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমার জানা মতে একটু বিশেষই হইল টাঙ্গাইলটা আমরা 15ই 16 অগাস্টে, 15ই ডিসেম্বরে টাঙ্গাইল আমরা মুক্ত করে ফেলি। আমি না হানাদার মুক্ত মানে বাংলাদেশ মুক্ত তো হবে 16ই ডিসেম্বর, টাঙ্গাইল 14, কিন্তু পুলিশ চলে গেছে, মিলিটারি চলে গেছে। আজকের সেই ইতিহাস, সেই 15ই 16ই ডিসেম্বর অনেক কিছু বলার আছে আপনাদেরকে।
আমি কালিহাতীর প্রোগ্রাম শেষ হয় নাই,
আমরা এখন একটাই বলবো, আমরা বিএনপি করি, আমরা জাতীয়তাবাদী দলের নেতা কর্মী আদর্শ বিশ্বাস করি।
কালিহাতীর প্রোগ্রাম শেষ হয় নাই, কালিহাতীর প্রোগ্রাম শেষ হয় নাই এখনো।
জিয়াউর রহমানের ঐতিহাসিক এই ঘোষণা, ঐতিহাসিক জিয়া জিয়া বাহিনীর যে ঐতিহাসিক ত্যাগ, তার বিনিময়ে আমরা এই বিজয় দিবস এই করেছি, অর্জন করতে পেরেছি।
হ্যাঁ, আমরা করতেছি এখন, আমরা করতেছি এখন।
আসুন আমরা বিএনপির জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করি, ম্যাডাম খালেদা জিয়ার আদর্শে বিশ্বাস করি। আমরা সর্বোপরি বর্তমানে আমাদের ভারপ্রাপ্ত নেতা জনাব তারেক জিয়াউর রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে নিঃস্বার্থভাবে আমরা কাজ করব ইনশাল্লাহ, মানুষের পাশে থাকব, দলের আদর্শে কাজ করব। এই বলে সবাইকে আজকের এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।